রে ভাই কি ভাবছিস এই খাবি না তুই খাবো তো এবারে ডাইরেক্ট বইয়ের চুমু খাবো কি হ্যাঁ রে ভাই বিয়ে করাটা না এবার বড্ড দরকার জানিস তো এই ছেলে হয়ে জন্মেছি সকালবেলা ঘুম থেকে ওঠো অফিস যাও কাজকর্ম করো আবার বাড়ি আসো খাও দাও ঘুমিয়ে পড়ো সে এক একটা জীবন হয়ে গেছে ভাবতো যদি বাড়িতে একটা বউ থাকতো দিন পরিশ্রমের পর ঘরে ঢুকেই তার লক্ষ্মীশ্রী মায়া ভরা মুখখানি দেখলেই উফ অন্তরের অন্তরালে অন্তহীন একটা ভালোবাসার সৃষ্টি হবে সেই ভালোবাসা না সমস্ত ক্লান্তি নিমেষের মধ্যে দেখবি ম্লান করে দেবে এই জন্য ঠিক এই জন্য না ভাই একটা বিয়ে করা খুব প্রয়োজন জানিস তো হ্যাঁ ভাই ঠিক বলছিস ঠিক বলছিস এই যে কোথায় বেরোনোর সময় মানি ব্যাগ যাচ্ছি ফোনের চার্জার যাচ্ছি রুমাল যাচ্ছি ল্যাপটপ ভুল যাচ্ছি এইগুলোর জন্য না একটা বিয়ে করা দরকার কারণ বউটা হাতের কাছে এনে দিয়ে বলবে ওগো শুনছ এই নাও রুমালটা নিয়ে যাও হ্যাঁ রে ভাই ঠিক বলেছিস অফিসে যাওয়ার সময় একটা মিষ্টি ডাক যেই পেছন ঘুরে দেখলাম একটা মিষ্টি ডাকের সাথে একটা মিষ্টি হাসি বুকটা না ভরে গেল এই গুণের জন্য না বিয়ে দরকার তারপর তারপর ওইটা ভাবতো ভাই বাড়িতে সারাক্ষণ মায়ের বক বকানি বাবার বক বকানি বোনের ওই চাটাং চাটাং কথাবার্তা অফিসে যাও বসের ঘ্যান ঘ্যানি অর্থনৈতিক চাপ মানসিক চাপ এই চাপে না ভাই মাথা ব্যথা প্রবল মাথা ব্যথার একটা সৃষ্টি হয় ভাবতো ঘরে যদি একটা মিষ্টি বউ থাকতো হ্যাঁ বাড়ি যাব হাতে নবরত্ন তেল ঢেলে নিয়ে দু চার ফোঁটা ভালো করে নরম হাতে ডলে নিয়ে মাথায় কুচুক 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 করে কোমল করে মালিশ করে করে বলবে কি গো আরাম লাগছে না আর একটু জোরে জোরে করবো এই যে সুন্দর সুন্দর মুহূর্ত গুলো না ভাই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের এই যে রসিকতা এই জন্য না ভাই একটা বিয়ে করা জানিস তো আমরা ছেলেরা সিঙ্গেল থাকলে ঘরগুলো কিরকম অগোছালো হয়ে থাকে কিন্তু যদি আমাদের একটা বউ থাকত ঘরগুলো সুন্দরভাবে ওই কোমল হাত দিয়ে মোলায়ম ভাবে গুছিয়ে রাখত এই জন্য একটা বিয়ে করার দরকার ভাই ভাব সামনে তো জামাই ষষ্ঠী কাজ যদি একটা বউ থাকতো হাতে হাত রেখে গুটি গুটি পা করে জামাই ষষ্ঠী খেতে যেতাম শাশুড়ি ফ্যান নিয়ে এসে পাশ দিয়ে ফ্যানটা নিয়ে হাওয়া করে করে মাছের মাথা লিক মিষ্টি উফ এই যে জামাই আদের উপভোগ করা উফ এই জন্যই তো বিয়ে করাটা দরকার জীবনে চলার পথে না একটা সঙ্গী খুব দরকার জানিস তো আর কতদিন এরকম বিয়ে বাড়িতে আসবো এসে একা একা ফটো তুলে পোস্ট করব বলতো পাশে একটা বউ থাকবে তবে তো লাইক টাইক ভিউজ টুজ বাড়বে কি বলিস তারপরে এখানেই শেষ না রে ভাই জীবনে যখনই ভেঙে পড়বো না সে আমাকে মোটিভেট করবে আরে ভেঙে পড়ছো কেন তুমি পারবে আরে আমার বিশ্বাস তুমি পারবে এই এই যে এই সমস্ত জিনিসগুলো না তারপরে এই সামনে গরমকাল পড়ছে সে গোসল করে বাইরে বেরোবে তারপরে সে বেনি ঝড়া দেবে হ্যাঁ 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 তার বেনি ধোয়া জল এসে আমার গায়ে এসে পড়বে ঠান্ডা ঠান্ডা কুল কুল আরে ভাই এই সমস্ত যে বিয়ের পর মজা না এটা বিয়ের আগে বোঝা যাবে না এর জন্য একটা বিয়ে করতেই হবে কবে যে হবে আমাদের বাবা আমার কি বিয়ে হবে না